এসো ছোট বন্ধুরা, আজকে আমরা নানান রকম ছবির সাথে বাংলা স্বরবর্ণ শিখব। অ অজগর আসছে তেরে। আ আয়ামটি আমি খাবো পেরে। হর্ষই হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হস্যু হস্যুতে উঠ চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে। রি রিতে ঋষি মশাই বসেন পূজায়। এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওতে ওল খেও না ধরবে গলা। ও ঔতে ঔষধ খেতে মিছে বলা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক করতে ভুলো না।